দাদা শোরুমের নামটা যদি আপনি একটু বলেন।
দাদা এরা lake E motor and service.
আচ্ছা আচ্ছা, তো বেসিক্যালি এখানে আমরা কি কি পাচ্ছি?
কড়িটা আছে, ঢাকনা দেওয়া থাকে।
একদম একদম একদম।
আরেকটা মডেল আছে ওই যেটার পিছনে আপনার চাকা লাগানো এবং স্টেপনি কভার দেওয়া হয়, এই একটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা
আর মালটানা আছে, একটা বড় কার্গো আছে, ঠিক আছে। কোম্পানি যে নিজে সমস্ত কিছু কারখানার মধ্যে তৈরি করে শুধু দেশে নয় বিদেশকেও সাপ্লাই করছে, যেমন ঘানা, সাউথ আফ্রিকা, আপনার আরো আমির শাহির অনেকগুলো কান্ট্রিতে দিচ্ছে।
আচ্ছা, একদম তাই, একদম। আচ্ছা আচ্ছা
কদিন আগে এসেছিলেন ওখানকার, রোজ বাই রোজ সে সার্ভিস সেন্টার আছে, আপনি দেখাতে পারতাম হয়তো।
আচ্ছা, একদম।
গাড়িগুলো সকালের দিকে অনেকগুলো গাড়ি এসেছিল, ম্যাক্সিমাম চায়না গাড়ি।
আচ্ছা,
আর হুগলি মডেল ধরুন একশোটা আমি গাড়ি ছাড়ি, হয়তো দুটো একটা গাড়ি সার্ভিসিং আছে, এবং তাদেরকে রিকোয়েস্টও করতে হয় যে দাদা এক মাস পরে একটা সার্ভিস নিন, আমি এক বছরের সার্ভিসও ফ্রি দিচ্ছি, এক বছর বিল।
এক বছরের সার্ভিস।
তো তারা গিয়ে মার্কেটে যারা টোটো চালায়, টোটো আসা ভাষা ইউজ করছি, তাদের কাছে জিজ্ঞেস কর দাদা কোন গাড়ি সবচেয়ে স্পিডে দৌড়ায় মার্কেটে, তো হুগলি মোটরের নাম নেবেন ন্যাচারালি।
একদম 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 তাই, একদম একদম।
এখন কিছু চায়না প্রোডাক্ট এসছে, এসে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিয়ে ব্যাটারি গুলো নষ্ট করে ফেলছে। এগুলো সাধারণ মানুষরা জ্ঞান
দেখো, আমরা চলিত ভাষাতে আমরা অনেক জায়গায় অনেক রকম ভাষায় কিন্তু টোটো নামে চিনি এবং টুকটুক নামে চিনি। দেখো এখানে দুটো কথা কিন্তু তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। যখনই কোনো গাড়ির টিসিআর থাকছে, মানে বিশেষ করে I card approval থাকছে, সেই সমস্ত গাড়ি কিন্তু আমরা কেবলমাত্র যেটা হচ্ছে ই রিক্সার মধ্যে বলতে পারি। সেটাই দাদা অনেকটা দূর থেকে তোমাদেরকে বললাম আমি একদম।
বিভিন্ন দাম কমানোর জন্য মার্কেটে করছে। চায়না গাড়ির দাম এক লাখ তিরিশ, আটত্রিশ, চল্লিশ এভাবে বিক্রি করছে। তো একটা দেশি মেড এবং হাই কনফিগারেশন গাড়ি, সেটা নিতে গিয়ে তাদের বিভিন্ন রকমের সুবিধা হয়। চায়না গাড়ির প্রলোভন দেখিয়ে দিচ্ছে, সিট খুলে যাচ্ছে। আপনি যদি যারা কাস্টমার আছে,
এখন যদি কেউ ডিলারশিপ নিয়ে কাজ করতে চায় তো তা মোটামুটি তার কটা নিতে পারছে?
দেখুন ডিলারশিপ নিয়ে যারা কাজ, সাব ডিলারশিপ বা ডিলারশিপ নিয়ে যারা কাজই করছে, তারা ধরুন দুটো চারটে করে নিয়ে এখন শুরু করতে পারে।
আচ্ছা,
আমি আমরা যখন শুরু করেছিলাম, আমরাও খুব ছোট করেই শুরু করেছিলাম, প্রায় দুটো দুটো চারটে গাড়ি।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুব ভালো আছো। কিন্তু আজ আমি কোথায় এসেছি অবশ্যই তোমাদেরকে বলি। তার আগে তোমাদেরকে বলে রাখি, যারা বিশেষ করে আমাকে কমেন্টস করছে যে দক্ষিণ চব্বিশ পরগনায় আসো দাদা একটা ভিডিও দাও, সেটা কি? যেটা হচ্ছে হুগলি মোটর। হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু তোমাদের কাছে চলে এসেছি, যেটা হচ্ছে তোমার পাড়াতেই। যারা ক্যানিং এরিয়ার মধ্যে আছো তারা কিন্তু অবশ্যই এখানে চলে এসে সিঙ্গেল গাড়ি তো অবশ্যই পাচ্ছ, সাথে সাথে কি পাচ্ছ, যেটা হচ্ছে ডিলারশিপ নিতে পারছো। হ্যাঁ, এটা কিন্তু একদমই ঠিকই শুনেছো। সাথে সাথে তোমাদেরকে বলবো আমি কোথায় এসেছি, দাদাকে একটু বলবো দাদার শোরুমের নামটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। দাদা শোরুমের নামটা যদি আপনি একটু বলেন।
দাদা এরা lake E motor and service.
আচ্ছা আচ্ছা, তো তোমার কি কি গাড়ি পাচ্ছে বিশেষ করে?
দাদা এখানে বিভিন্ন মডেলের গাড়ি আছে।
আচ্ছা
এক হুগলি মোটরের মালটানা গাড়ি, যেটাকে ভালো কথা বলে ই ই কার্গো মডেল।
আচ্ছা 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 আচ্ছা
আর একটা প্যাসেঞ্জার গাড়ি যেটা কাস্টমাররা লোকজন নিয়ে চলাফেরা করে, এটাই।
আচ্ছা একদম একদম।
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা বিভিন্ন রঙের আছে এবং দু তিনটে মডেলের মধ্যে হয়।
আচ্ছা
একটা ক্লাসিক মডেল বলে, যেটা আপনার ওই পিছন বডিটা হচ্ছে ঢাকনা দেওয়া থাকে।
আচ্ছা, একদম একদম একদম।
আর একটা মডেল আছে ওই যেটার পিছনে আপনার চাকা লাগানো এবং স্টেপনি কভার দেওয়া হয়, এই একটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মালটানা আছে, একটা বড় কার্গো আছে, ঠিক আছে, যেটা আপনার একটু বড় সাইজের, যেটার ক্যাপাসিটি দেড় টনের মতন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আর একটা ছোট লোডার আছে যেটা আপনার ক্যাপাসিটি এক টনের।
আচ্ছা আচ্ছা
আর এতে যে ব্যবহারগুলো মালগুলো ব্যবহার করা হয়, প্রায় ধরে নিন আপনি তিন হাজারের মোটর ফটর আছে, আর কন্ট্রোলার ওই হিসেবেই করা, টেকনিক্যাল স্পেসিফিকেশন আর বলার তো এখানে নেই, কারণ কি দেখুন এটা তো নতুন ব্র্যান্ড বলে তো কিছু নয়, হুগলি মোটর বলে কথা, সারা ওয়েস্ট বেঙ্গল নয়, পুরো ইন্টারন্যাশনালি হুগলি মোটরকে একটা আমরা জানা।
আচ্ছা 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 আচ্ছা, একদম তাই, একদম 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 সারা সারা ভারতবর্ষ এখন ফলো করে।
হ্যাঁ, ন্যাচারালি এটা, কারণ দেখুন হুগলি মোটর একমাত্র দেশে, এই দেশে ইন্ডিয়াতে এবং পশ্চিমবঙ্গে এই একমাত্র কোম্পানি যে নিজে সমস্ত কিছু কারখানার মধ্যে তৈরি করে শুধু দেশে নয় বিদেশকেও সাপ্লাই করছে।
একদম একদম। আচ্ছা, একদম তাই, একদম তাই।
যেমন ঘানা, সাউথ আফ্রিকা, আপনার আরো আমির শাহির অনেকগুলো কান্ট্রিতে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
কদিন আগে এসেছিলেন ওখানকার একজন গভর্নমেন্টের লোক বা ওখানকার যে একজন কি বলে ওনাদেরকে সুলতান এসেছিলেন, উনি এসে টেন থাউজেন্ড গাড়ি অর্ডার করে গেছেন, সাপ্লাই এখনো যাচ্ছে।
আচ্ছা একদম। আচ্ছা
আমরা তাই জন্য মালও পাচ্ছি না ঠিক মতন করে, কারণ কি যে এত ডিমান্ড হচ্ছে তো যে মালও আমাদেরকে দিতে পারছে না।
একদম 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 একদম
দেখুন কালকের মাল ঢুকেছে, সব খালি হয়ে গেল।
একদম।
এবং এর মধ্যে আপনি এই খালি হওয়ার মধ্যে দেখতে পাচ্ছেন আজকেরই হয়তো আরো তিন চারটে গাড়ি বেরোবে, ন্যাচারালি খালি হয়ে যাবে, আবার কালকে লোড হবে, পরশু ঢুকবে। আমি কোম্পানিকে বলেছিলাম আপনি ডে বাই ডে আমাকে একটা করে অর্ডার দিন, বাট দিতে পারছে না। এটা একটা খুব দুর্ভাগ্যজনক।
আচ্ছা আচ্ছা একদম
আর দ্বিতীয় কথা হচ্ছে আজকের কেন নিচ্ছে হুগলি মোটর, তাই না?
একদম একদম একদম
যে সমস্ত পুরোনো কাস্টমার আছে না, তারা বিভিন্ন রকমের চায়না গাড়ি, বিভিন্ন রকমের গাড়ি ওরা ব্যবহার করে নিয়েছে অলরেডি।
একদম। আচ্ছা একদম একদম
এবং ব্যবহার করার পরে দেখলো যে একটা ছ মাস আট মাস পরে সে তো অনেকে কষ্ট মষ্ট করে, গরিব মানুষ তো, টাকা পয়সা জোগাড় করে যেভাবে হোক একটা রিক্সা কিনেছে রোজগারের জন্য।
একদম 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 তাই,
তো রোজগার করার মধ্যে ছ মাস বা তিন মাস চার মাস পাঁচ মাস পরে যাওয়ার, আর তার তো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নেই। তার তিন চার মাস পরে যখন আসছে তখন সে গাড়িটা ঝরঝরে হয়ে যাচ্ছে।
একদম তাই, একদম
তো রোজ বাই রোজ সে সার্ভিস সেন্টার আসছে।
একদম।
আপনি দেখাতে পারতাম হয়তো গাড়িগুলো সকালের দিকে অনেকগুলো গাড়ি এসেছিল ম্যাক্সিমাম চায়না গাড়ি।
আচ্ছা
আর হুগলি মডেল ধরুন একশোটা আমি গাড়ি ছাড়ি, হয়তো দুটো একটা গাড়ি সার্ভিসিং আছে, এবং তাদেরকে রিকোয়েস্টও করতে হয় যে দাদা এক মাস পরে একটা সার্ভিস নিন, আমি এক বছরের সার্ভিসও ফ্রি দিচ্ছি আমরা, এক বছর বি উইদাউট মিস্ত্রি চার্জ, এক বছরের সার্ভিস দিচ্ছি।
আচ্ছা, এক বছরের সার্ভিস। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো, মানে সত্যিই তাই দাদা যেটা বলছিল, ভারতবর্ষের মধ্যে তুমি যদি টোটো, মানে আমরা টোটো চলিত ভাষাতে জানি, কিন্তু একটু তোমাদেরকে বলে রাখি বা ক্লিয়ার করে দিই, কারণ তো
না আমি আমি একটু ইন্টারাপ্ট করে বলি দাদা, আপনি তো বলবেনই, হয়তো দর্শকরা এটাও মনে করতে পারে যে আপনি হয়তো কিছু বল কিছু বল।
একদম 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 আপনার হয়ে কিছু বলছি, একদম তাই, একদম একদম একদম
না, আমি আমার হয়ে কিছু বলার নেই। যারা, আমি আপনাকে বলি, এই একটা কোম্পানি আছে যারা এখানে তৈরি করে বিক্রি করে, আর বিভিন্ন যে বাকি যে কোম্পানিগুলো আছে তারা চায়না থেকে ইম্পোর্ট করে মাল এনে এখানে অ্যাসেম্বলিং করে বিক্রি করে।
একদম তাই, একদম তাই,
হয়তো I card তারাও পেয়েছে, but assembling I card, manufacturing I card একমাত্র হুগলি মোটরই আছে, ঠিক আছে?
একদম তাই।
তো এখানে আরো অনেক কম্পারেটিভ গাড়ি আছে।
আচ্ছা,
আমি এটুকু বলি, যারা এই গাড়ি চালায় তারাই ভালো বলতে পারবে। আমি তো দাদা গাড়ি চালাই না, চালাই তো কাস্টমাররাই।
একদম না, একদম
তারা তারা এসেই এখানে ফিডব্যাক দিয়ে একটাই কথা বলে, এবং এরা যদি কেউ জাস্টিফাই করতে চায় তো তারা গিয়ে মার্কেটে যারা টোটো চালায়, টোটো ভাষা ইউজ করছি, তাদের কাছে জিজ্ঞেস করে দাদা কোন গাড়ি সবচেয়ে স্পিডে দৌড়ায় মার্কেটে, তো হুগলি মোটরের নাম নেবেন ন্যাচারালি।
একদম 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 তাই, একদম একদম
এখন কিছু চায়না প্রোডাক্ট এসছে, এসে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিয়ে ব্যাটারিগুলো নষ্ট করে ফেলছে। এগুলো সাধারণ মানুষের জ্ঞান মানে সেন্সিবিলিটি কম হওয়ার জন্য অনেক রকম সমস্যার মধ্যে পড়ে এগুলো নিয়ে।
একদম তাই,
তো তারা মার্কেট থেকে এখানে আসে, তাদেরকে অ্যাডভাইস করা হয়। তো যে গাড়ি ইন্ডিয়ার প্রোডাক্ট, ইন্ডিয়ার ভারত যেহেতু আমাদের মেক ইন ইন্ডিয়া বলে একটা কথা গভর্নমেন্ট প্রচার করছে, তো মেক ইন ইন্ডিয়া বলে যেখানে আছে সেখানে মেক ইন ইন্ডিয়া ইন্ডিয়াতেই তৈরি করছে।
একদম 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 একদম
কেন আমি চায়না থেকে নিয়ে আসবো? যে সবাই আমরা জানি চায়না মিনস কি, চায়না প্রোডাক্ট কি, সবাই জানি, use and throw naturally.
একদম use and throw, use and throw, একদম।
তো আমি হুগলি মোটর কেন ইউজ করছি? কাস্টমারের আজকের বেস হচ্ছে এই হুগলি মোটর ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়াতে হচ্ছে, এবং এর যে প্রোডাক্ট কোয়ালিটি আছে অন্য অন্য প্রোডাক্টের তুলনায় অনেক।
দেশেও দেশ, হ্যাঁ
আপনাকে আপনি ক্যামেরা ভাইকে আমি বলবো এই মোটর আর কন্ট্রোলার একবার দেখাতে আর কম্পেয়ার করিয়ে দিচ্ছি।
হ্যাঁ একদম
এটা হচ্ছে হুগলি মোটর যে কন্ট্রোলার এবং মোটর ইউজ করে তার হচ্ছে টপ পাওয়ার কোম্পানি। এটা বলা উচিত না, তবু আমি বলে দিচ্ছি, টপ পাওয়ার কোম্পানি বলে একটা কোম্পানি, তারই ইউজ করে।
একদম, হ্যাঁ,
মার্কেটের সবচেয়ে দামি মোটর পাওয়া যায়, সবচেয়ে যারা কাস্টমাররা কিনে লাগায় সেই মোটরটার দাম পড়ে যায় আপনার ধরে নিন সবচেয়ে বেস্ট এইচডি গোল্ড ফোল্ড বা যাই হোক সিওয়াই বা অন্যান্য কোম্পানি, তাদের মোটরের দাম পড়ে যায় আপনার খুব বাজারে খুব ভালো যদি হয়, যদি রিজনেবল প্রাইসে যদি কেউ কেনে তো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা এইচডি গোল্ড ফোল্ড পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম তাই, একদম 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 একদম
এবং সেখানে বিভিন্ন চায়না গাড়ির এসছে মোটর। তো এই যে মোটরটার দাম আছে এটা আট হাজার আটশো টাকা আমরা বেচি। কন্ট্রোলার মার্কেটে পঁচিশশো টাকা হাইয়েস্ট, পঁচিশশো থেকে আঠাশশো টাকা আমি ধরে নিচ্ছি, কিন্তু এই কন্ট্রোলার দাম সাত হাজার টাকা দাদা, সেভেন থাউজেন্ড।
একদম তাই, সাত হাজার টাকা,
এবার এখন মার্কেটে প্রলোভন কিরকম এসছে জানেন? চায়না গাড়িগুলো মানুষকে কি দেখে বিক্রি করছে, গাড়ির পিছনে সামনে একটা ক্যামেরা লাগিয়ে দিচ্ছে, ব্যাক ক্যামেরা, ঠিক আছে, হয়তো উপরে ছাদ দিয়ে তার উপরে একটা ছাদ ওই মাল টানার জন্য একটা লাগিয়ে দিচ্ছে, আর কভার দিয়ে দিচ্ছে, রেঞ্জের সেট দিয়ে দিচ্ছে, একটা পাখা একশো টাকা দামের কি দুশো টাকা দামের একটা পাখা লাগিয়ে দিয়ে কাস্টমারকে প্রলোভন দেখিয়ে দিচ্ছে।
একদম তাই, একদম তাই, একদম তাই,
তো কাস্টমাররা মনে করছে তারপর সিট খুলে চলে যাচ্ছে, যেটা আরটিও অনুমোদিতই নয়, এই সিট খোলা এটা সরকারিভাবে অনুমোদিত নয়।
একদম
আর আমরা হচ্ছি সরকারি অনুমোদিত, আরটিও অনুমোদিত, টিসি হোল্ডার আমরা।
একদম
তো আমরা যে গাড়ি বিক্রি করতে পারি, তারপরে অনেকে দশ রকমের গাড়ি বিক্রি করে, তখনই বোঝা যাবে একটা শোরুমে গিয়ে যদি আপনি দশ রকমের গাড়ি দেখতে পান তাহলে মনে করবেন সেটা সরকারি অনুমোদিত না।
একদম
কারণ সরকারি অনুমোদিত যে কোনো দোকান, যেমন হিরো হন্ডার দোকানে আপনার হচ্ছে ওর প্রোডাক্টই বিক্রি করবে, সেখানে গিয়ে কিন্তু আপনার মার্সিডিজের বা অন্যান্য নিয়ে প্রত্যেকের জন্য আলাদা শোরুম, আলাদা সিস্টেম করেছে।
না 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 না, সেটা
আরটিও যদি অনুমোদিত হয় প্রথমে আপনি জানবেন যে সেই কোম্পানিরই গাড়ি বিক্রি করবে।
একদম তাই,
হ্যাঁ, সেই লোকটা অন্য কোম্পানির গাড়ি বিক্রি করতে, তার জন্য আলাদা শোরুম বানাতে হবে, আলাদা পুরো পুরো কনফিগারেশন, আলাদা সিস্টেম, গ্যারেজ সবকিছু বানাতে হবে।
একদম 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 একদম
এটা আমার আচ্ছা, এটা হচ্ছে গ্যারেজ কাম ওই কিছু স্টক রাখার জায়গা, কারণ সব তো রাখা সম্ভব না যে পরিমাণে ডিমান্ড আছে।
একদম একদম।
সেকেন্ড কথা হচ্ছে আমাদের পাশেই শোরুম, যেখানে রেডি গাড়ি আছে বিভিন্ন মডেল, আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি নেক্সট ভিডিও করতে ইন্টারেস্ট দেখান তো আমি নেক্সট ভিডিওতে ওটাই আমি করতে চাইছি, ঠিক আছে?
একদম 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 অবশ্যই,
তো এটা এখান থেকে একটু দূরে পড়বে বলে তাই জন্য আপনাকে দেখাতে পারলাম না, আপনি তো এখানে এসে হাজির হয়েছেন।
একদম একদম
তো আপনাকে সেই জন্যই বলতে চাইছি যে নেক্সট ভিডিও করলে আপনি ওখানে অবশ্যই কাইন্ডলি করবেন, তাতে কাস্টমার একটা পরিষ্কার রেডি গাড়ি দেখতে পাবে।
একদম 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 একদম।
এবং এখানে দু রকমের গাড়ি, একটা লিথিয়াম দিয়ে হয় আর জল ব্যাটারিতে হয়।
আচ্ছা,
লিথিয়ামটা হচ্ছে আপনার যাতে জল ফল চেঞ্জ করার ব্যাপার নেই, ঠিক আছে?
একদম একদম।
তার হচ্ছে স্টিল মাইলেজ এবং ব্যাটারিগুলোর একটা ব্যাটারিতেই হয়, আর খুব ওয়েট স্মুথলি এবং স্পিডও বেশি। বাড়ির যে কোম্পানি তার সমস্ত কিছু নিয়ে আসছে, এবং এল ফাইভ ক্যাটাগরিও বেরোচ্ছে কোম্পানির, এখন অটো বার করছে এবং এল ফাইভ ক্যাটাগরির মালটানা গাড়িও বেরোচ্ছে।
আচ্ছা, একদম একদম।
তো সেটা তার বিষয়ে পরবর্তী যখন লঞ্চ করবে তখন সেই বিষয়ে বলা যাবে এবং ভিডিও আপনি করে নেবেন।
পরবর্তীতে হ্যাঁ, একদম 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 একদম। তো যেটা যেটা দাদার থেকে আমি বলছিলাম বন্ধুরা, যেটা হচ্ছে দেখো আমরা চলিত ভাষাতে আমরা অনেক জায়গা অনেক রকম ভাষায় কিন্তু টোটো নামে চিনি এবং টুকটুক নামে চিনি।
আর
দেখো এখানে দুটো কথা কিন্তু তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। যখনই কোনো গাড়ির টিসিআর থাকছে, মানে বিশেষ করে I card approval থাকছে, সেই সমস্ত গাড়ি কিন্তু আমরা কেবলমাত্র যেটা হচ্ছে ই রিক্সার মধ্যে বলতে পারি। তো সেটাই দাদা অনেকটা দূর থেকে তোমাদেরকে বললাম, আমি একদম তোমাদেরকে ভেঙে বলার চেষ্টা করলাম, যেটা হচ্ছে সরকারি অনুমোদিত, যেটা এর অনেক ভিডিও দেখেছো বা আমি তোমাদেরকে বলেছি, যে সমস্ত গাড়িতে যেটা হচ্ছে টিসিআর মানে I card approval আছে, সেই সমস্ত গাড়ি কিন্তু আমরা ই রিক্সা বলতে পারি। তো তার মধ্যে যেটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে আমাদেরও একটা গর্ব, যেটা হচ্ছে পশ্চিমবাংলার মধ্যেই যেটা কিনা hooghly motors কিন্তু মেকিং করে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি যে দাদা যেটা বলছিল যে আমাদের কিন্তু একটা গর্ব, ভারতবর্ষের মধ্যে থেকে টোটো জগতে, বিশেষ করে ই রিক্সা জগতে কিন্তু প্রথম আহ hooghly motors যেটা হচ্ছে ইন্ডিয়ার বাইরে প্রোডাকশন দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু কোথাও সন্দেহ থাকছে না। এছাড়া তোমরা গুগলে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবে। তো চলো আজকে দাদার থেকে আরো একটু জেনে নিই। দাদা, এখন আপাতত আপনার কাছে মোটামুটি রেঞ্জ কি থাকছে মানে শুরুতে?
দেখুন, আমরা তো এগুলো তো ডিপেন্ড করে আপনার গাড়ির তো কম্প্রোমাইজ হয় না, গাড়ির মধ্যে কোনো জিনিস পার্ট স্পেয়ার পার্টসের চেঞ্জ করা হয় না।
একদম একদম
এখন দেখুন, এখান থেকে নিয়ে আমার সাব ডিলাররা অনেকেই বেচে, এন্টার দক্ষিণ চব্বিশ পরগনায় আমরা যেহেতু ডিলার, তো প্রচুর লোককেই আমাকে সাব ডিলারশিপ দিয়ে রেখে দেবে।
একদম। আচ্ছা।
যেমন আপনার ওই সাগর পর্যন্ত আমার সাব ডিলার আছে, ওদিকে বজবজে অনেকগুলো সাব ডিলার আছে, নদীর এপার দিকটা যেটা আমার এই নর্থ নর্থ চব্বিশ পরগনার আশেপাশে কয়েকজনকে গাড়ি বিক্রি করে ওরা।
আচ্ছা।
তো এই গাড়ি যারা বিক্রি করে তারা অনেক সময় হয়তো হুগলি মোটর, আমি আপনাকে দেখাতে চাইছি ক্যামেরা, এই যে পিক আপ আছে, পিক আপটা, এই পিক আপটা হচ্ছে মার্কেটের একটা লোকাল পিক আপের দাম, চায়না পিক আপের দাম একশো কুড়ি টাকা, এটার দাম প্রায় ধরে নিন সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম
তা কেন কাস্টমার লাগাচ্ছে সাড়ে পাঁচশো টাকার পিক আপ কেন লাগাবে?
একদম
এটা প্রায় গাড়ি যতদিন চলে এর পিক আপও ততদিন চলে।
একদম তাই।
হুগলি মোটর গাড়ি হয়তো বিশাল কিছু হাহামরি ডিজাইন বানায়নি, যে কটা ডিজাইন বানিয়েছে সেটা চল চলনসই।
না, এটা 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 একদম সত্যি, একদম
অনেকে কাস্টমার এসে বলে দাদা এটা এরকম করলো না ওরকম করলো না। সরকার যেভাবে অ্যাপ্রুভাল দিয়েছে টেকনিক্যালি স্পেসিফিকেশন যেভাবে যেভাবে পেয়েছে তার বাইরে কিন্তু কোম্পানি বার বার করতে পারবে, এক ইঞ্চি না বাড়াতে পারবে না, এক ইঞ্চি কমাতে পারবে।
একদমই আছে, একদম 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 একদম। পেপার একটা পেপার পেপার উইক একটা ইয়ে থাকে।
তো সেই কারণে আমরা যেরকম হ্যাঁ আমরা যেরকম অনেক রেজিস্ট্রেশন দিই মার্কেটে, প্রচুর গাড়ির রেজিস্ট্রেশন চলছে।
হ্যাঁ,
দক্ষিণ চব্বিশ পরগনা হয়তো সরকারিভাবে এখন রেজিস্ট্রেশন বন্ধ রেখেছে, হয়তো সামনের মাস থেকে হয়তো খুলেও যেতে পারে রেজিস্ট্রেশনটা।
আচ্ছা
সেটা আমরা প্রচেষ্টা করছি, হয়তো কালকেই আমি যাবো আরটিওতে, যে কথা আছে সিসি রেনুয়াল হচ্ছে, তো রেজিস্ট্রেশন নিয়ে আমরা ন্যাচারালি উত্তর চব্বিশ পরগনা থেকে আনেনটা, তো রেজিস্ট্রেশন হয়তো খুব শিগগিরই চালু হবে দক্ষিণ চব্বিশ পরগনায়।
আচ্ছা আচ্ছা, একদম
আমরা প্রচেষ্টা করেছি, আমরা কথাও বলেছি ট্রান্সপোর্ট মিনিস্টারের সাথেও কথা, উনি অর্ডারও করে দিয়েছে এবং অর্ডার আমরা দিয়ে জমাও দিয়ে দিয়েছি। তো আপনার এখানে যারা আরটিও আছে ওনারা সমস্ত রকমের স্টেপ নিচ্ছে, হেল্প করছে।
একদম। সেটা তো সেটা তো যারা যারা ডিলারশিপ নিয়ে কাজ করবে তারা অবশ্যই একটু ভাববে বা আপনারও ভাববার বিষয়, কিন্তু যারা লোকাল কাস্টমার তাদেরকে বিশেষ করে এখন hooghly motors কত মোটর এছাড়া কন্ট্রোলার কত দিচ্ছে?
হ্যাঁ দেখুন, এখন বারোশোর মোটর আর বারোশো কন্ট্রোলার অ্যাকচুয়াল বলা যেতে পারে মার্কেটের যে বারোশো মোটর চলে, যেটা ওর মধ্যে খোদাই করা থাকে যে মোটরগুলো আছে, আমাদের খোদাই করা পাবেন এগারোশো, কিন্তু মার্কেটের যে চায়না গাড়ির যে বারোশো মোটর, আমাদের গাড়ির মোটরের সাথে কোনোদিন টেক্কা দিতে, কারণ দামে আপনি আপনাকে প্রথমে শুরুতে বললাম যে দানের দাম মানে যে কোনো আমরা জানি দাম মানে শুধু নয়, তার গুণগত মানও তো সেইভাবে হয়।
একদম একদম, আচ্ছা, একদম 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 একদম, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি মোটরটা একটু দেখাতে বলবো ভাইকে। একদম একদম একদম, সত্যিই তাই, সত্যিই তাই। সাথে
কন্ট্রোলার ন্যাচারালি ওরকম।
আমি এখানে দেখতে পাচ্ছি দু রকম আপনি রিংও ব্যবহার করছেন, একটা অ্যালোইল থাকছে, একটা এমএস থাকছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা এটা ন মাস গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি আছে, এটা গ্যারান্টি দিচ্ছে না যেহেতু এই যে রিংটা আছে এটা কোম্পানি গ্যারান্টি দেয় না এটা, কিন্তু ওটা ন মাস থেকে এক বছরের পর্যন্ত গ্যারান্টি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আমরা যেটা আমরা ঢালাই রিং যেটা দেখতে পাচ্ছি।
এবং হ্যাঁ ঢালাই রিংটা, এবং এর যে স্পেয়ার পার্টস hooghly motor কেন লোক বেশি ডিমান্ড করে, এর যত স্পেয়ার পার্টস আছে কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টিও দিয়ে দিচ্ছে, একদম সুন্দর স্মুথলি সার্ভিসও দিয়ে দিচ্ছে কোম্পানি।
আচ্ছা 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 আচ্ছা।
আর আমরাও সেইভাবে করে কাস্টমারকে সার্ভিস দিতে পারছি ন্যাচারালি।
তো আমাদের আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এখন আমরা টায়ার কি দেখছি?
এটা tyre J K branded, J K use করে, হ্যাঁ সিএ জেকে বা এমআরএফ এ ব্র্যান্ডেডই ইউজ করে, কোম্পানির প্রত্যেকটা মাল ব্র্যান্ডেড ইউজ করে, লোকাল কিছুই না।
আচ্ছা, এখানেও তো এক বছরের ওয়ারেন্টি থাকে। আচ্ছা, লোকাল কিছুই না।
তো সেই ক্ষেত্রে আপনি কাস্টমারকে আমি একটা কথা পরিষ্কার বলবো যে চায়না গাড়ি যদি কেউ কিনতে যায়, চায়না গাড়ি কিনুক আর যাই গাড়ি কিনুক, আমি প্রত্যেককে একটা অনুরোধ করছি বা সেটা হওয়া উচিত যে আপনারা যেখানেই যান না কেন আগে দেখে নেবেন যে সে সরকারি অনুমোদিত কিনা সে শোরুম।
একদম একদম তাই, একদম।
কারণ রেজিস্ট্রেশন যখন,
যেটা যেটা আমিও বন্ধুদেরকে আমিও বলি যে সেটা সরকারি অনুমতি কিনা বা তার টিসিআর আছে কিনা বা I card approval কিনা, এই সমস্ত শোরুমে গিয়ে অবশ্যই।
হ্যাঁ একদম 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 একদম। এখন অনেকে দেখুন গাড়ি বানিয়ে বেচছে, ট্রান্সপোর্ট মিনিস্টার অলরেডি অর্ডারও দিয়ে দিয়েছে, উনি অর্ডার সাইনও করে দিয়েছেন যে যারা বেআইনি টোটো বানিয়ে বাজারে বিক্রি করছেন, সরকারের যার অনুমোদন নেই, তো তাদের তাদের এগেনস্টে একটা অভিযান চালানো হবে।
একদম। আচ্ছা,
এটা আমরা যেটা শুনেছি, এটা নিয়ে আমি বলতে চাইছি না, এর আগে অনেক অভিযান করেছে বিভিন্ন জায়গায় এবং সেটা হয়তো মিডিয়াতে কিছু লোকরা জানে।
না না, একদম একদম একদম
তো আমরা চাই যেখানে সাধারণ গরিব মানুষ বহুত কষ্ট করে টাকা জোগাড় করে এইটা দিয়েই জীবিকা নির্বাহ করে, যেন তারা না কিনে ঠকে।
হুম,
সে আপনি যে কোম্পানির গাড়ি কিনে না কেন, আমার কাস্টমারদের কাছে একটাই অনুরোধ যে তারা যেন টিসি অনুমোদিত কিনা, সে সরকারি অনুমোদিত কিনা, এবং সেই জায়গা থেকে নিচ্ছে সে যেন গাড়িটা যাতে দেখে শুনে নেয়।
আচ্ছা,
সে হুগলি মোটর যারা সাব ডিলার আছে তাদের কাছ থেকেও যেন আমি রিকোয়েস্ট করবো যে যাকে গাড়ি কিনুক, তো তারা সমস্ত কিছু যেন হুগলি মোটরের সবকিছু চেক করেই নেয়। কেন অনেকে করছে গাড়ি নিয়ে গিয়ে বিভিন্ন দাম কমানোর জন্য মার্কেটে করছে, চায়না গাড়ির দাম এক লাখ তিরিশ, আটত্রিশ, চল্লিশ এভাবে বিক্রি করছে। তো একটা দেশি মেড এবং হাই কনফিগারেশন গাড়ি সেটা নিতে গিয়ে তাদের বিভিন্ন রকমের সুবিধা হয়। চায়না গাড়ির প্রলোভন দেখিয়ে দিচ্ছে, সিট খুলে যাচ্ছে। আপনি যদি যারা কাস্টমার আছে তারা, আমি বলবো তাদেরকে যে হুক খোলা, যে পিছনে খুলে চলে যায়, তার উপরে বসে দু চার কন্টিনিউ চালাতে বলবেন, খুলে চলে।
একদম একদম।
আমার এখানে রিপেয়ারিং করা হয় ওইরকম ধরনের গাড়ি, এই হচ্ছে ব্যাপার। তো
তো বাকি যেটা বন্ধুরা তোমাদেরকে বলবো, hooghly motors সম্বন্ধে কিন্তু আমার চ্যানেলে তোমরা অনেক ভিডিও দেখেছো, বেশ কালকেও তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে হুগলি মোটর সম্বন্ধে যদি আমি তোমাদেরকে বলি অনেক কম হবে, তো নতুন করে কিছু বলবার নেই। তবে হুগলি মোটরসে কিছু কিছু জিনিস তোমাদেরকে একটু ফলো করে দিই, যেটা দেখতে পাচ্ছ এই চ্যাসিসটা, হ্যাঁ এই চ্যাসিসটা কিন্তু অন্য অন্য গাড়ি থেকে কিন্তু অনেকটা মজবুত, অনেকটা মজবুত।
এটা গোটা চেসিস, গোটা চেসিস, গোটা চেসিস
সাথে মানে যেটা হচ্ছে একটাই চ্যাসিস, যেটা কোথাও জোড়া তাপড়ি কিন্তু থাকে না। সাথে যদি আমি হাইটের কথা বলি, হাইটটাও কিন্তু অনেক বেশি মেনশন করে। আমি বাইরে গাড়ি যদিও দেখতে পাচ্ছ তোমরা, বাইরে দেখছো যে গাড়ির কিন্তু হাইট প্রচুর মেনশন করে, একদম তাই। তো এই হাইটটা যদি থাকে সেখানে কিন্তু তোমরা সুবিধা পাও, যেটা হচ্ছে মোটর থেকে জল লাগা থেকে খুব একটা বেঁচে যাওয়ার একটা জায়গা একদম।
গাড়িটা ফিটিং হচ্ছে এটা।
তো দাদা দাদা যেটা আমি বলছিলাম যে আমরা কিন্তু এখন কম বেশি সবকটা গাড়িতেই তেতাল্লিশ এম এম সকারও কিন্তু দেখতে পাচ্ছি, তো সেখানে হুগলি মোটরসও নিশ্চয়ই কোথাও এর বাইরে যাচ্ছে না, তাই না?
হুম হুম না না, এবার আমি আপনাকে সকার নিয়ে বলি।
একদম
মার্কেটে আপনারা যারা চালায় বা এরা সকার চেঞ্জ করে, মার্কেটে যারা সকার চেঞ্জ করে বা চালায়, আপনি তাদেরকে জিজ্ঞেস করলে বা মার্কেটে যদি কাস্টমাররা জিজ্ঞেস করতে পারে যে মার্কেটে সবচেয়ে দামি সকারগুলোর দাম কত হতে পারে,
একদম।
তো সেই সকারগুলো ধরে নিন আপনি পঁচিশশো চব্বিশশো টাকা দাম হতে পারে।
একদম।
কিন্তু হুগলি মোটরের যে সকার আছে তার বিয়াল্লিশশো টাকা দাম।
একদম।
সেটা যদি কেউ ওজন করে দেখতে চায়, এই সকার বা ওই সকার খুলে ওজন করে দেখলেই বুঝতে পারবে যে তার দাম কত।
তবে আরেকটা জিনিস আমরা ফলো করি যে হুগলি মোটরসে কিন্তু প্রত্যেকটা জায়গায় হুগলি মোটরসের কিন্তু ব্র্যান্ডিং আমরা দেখতে পাচ্ছি, একদম তাই না?
অবশ্যই অবশ্যই, এ যে যা করে এখানেই তৈরি করা হয়, এখানেই সবকিছু করা হয়।
একদম একদম
তো ন্যাচারালি তো ব্র্যান্ডের সে তার অ্যাসেম্বলিং করে এখানে অবশ্যই পাঠাচ্ছে।
একদম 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 তাই।
এখানে যেহেতু আমাদের ডিলার, এটা ডিলারের ডিস্ট্রিবিউটর অফিস, তো এখান থেকে তো বিভিন্ন ডিলাররা সাব ডিলাররা আসে, তো সেক্ষেত্রে আমাকে গাড়ি খোলা অবস্থায় আর সেমি ফিটিং অবস্থায় আমাকে আনতে হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম একদম।
তো এখানে এসে আমি ফিটিং করে নিয়ে এই সব ডেলিভারি আছে, এগুলো ডেলিভারি আছে, ওই সামনে ওটা এক্ষুনি বজবজ ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা
আরো আপনার গাড়ি আছে ডেলিভারি, ওই ওটা হয়তো কাল পরশু ডেলিভারি হয়েছে। এইগুলো বিভিন্ন গাড়ি ডেলিভারি হয়ে যায়। এই একটু আগেই আপনি যদি আসার ঠিক দশ মিনিট আগে না না কাস্টমাররাই বেশি ভরসা করে এবং তারা তারাই আরেকজনকে প্রচার করে যে দাদা হুগলি মোটরে নিন, এবং তারাও নিয়ে আসে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম। সেখানে দাঁড়িয়ে যারা বিশেষ করে বন্ধুরা তোমরা বারুইপুরের মধ্যে আছো, দাদাকে বলবো একটু অ্যাড্রেসটা ক্লিয়ারলি যদি দাদা আপনি একটু বলে দেন।
দেখুন এটা একদম আসার একদম সবচেয়ে ইজি পথে, যদি কেউ ট্রেন পথে আসে, যদি ক্যানিং নদীর উপর থেকে যদি কেউ আসতে চায়, ক্যানিং নদীর ওপার থেকে বাসন্তী সোনাখালী বা আউটসাইড থেকে, আমাদের বাসন্তী সোনা ক্যানিং নদীর ব্রিজের ওপারেই আমার একটা শোরুম আছে, ঠিক আছে, যেটা কালীপদ মোড় বলে একটা মোড় আছে, ওইখানেই আছে শোরুম।
একদম। আচ্ছা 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 আচ্ছা,
তো ওদিকের যারা কাস্টমার আছে ওখানে সাপ্লাই, এবং সাব ডিলারও আছে ওদিকে, ওরাই ওরা সাপ্লাই করে। আর এইটা যেটা আছে এটা সামনেই শোরুম আছে, ওইটার জায়গায় আমার এখানে গ্যারেজ, এবং এখান থেকেও
দেখতে পাচ্ছি।
হচ্ছে আপনার বারুইপুর নামবে, বারুইপুর থেকে রেলগেটের কাছে এসে অটোওয়ালাকে জিজ্ঞেস যদি বা টোটো অটোওয়ালাকে যদি বলে দাদা আমি আহ ছোয়ানি যাবো, ছোয়ানি ঠিক বাজারের একটু আগে, এটা আপনার হচ্ছে লেক ই মোটরস, হুগলি মোটরের অথরাইজ ডিলার এবং লেক ই মোটরস অ্যান্ড সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
আর সেকেন্ড কথা হচ্ছে এখানটা আপনার বারুইপুর ক্যানিং রোড, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর হচ্ছে আপনার থানা, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে পড়ে, এর পিনকোড হচ্ছে seven four three three seven six.
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা যদি কেউ আসে ট্রেন পথে, যদি আর একটা পথ আছে, যদি শিয়ালদা বা ওদিক থেকে আসতে চায় কেউ, তো ট্রেন ধরে ঘুটিয়ারি শরীফ নামবে, ঘুটিয়ারি শরীফ রেলগেটের পাশ থেকে যে কোনো অটো বা টোটো বলবে আমি কালাবুড়ো নামবো, কালাবুড়ো থেকে আধা কিলোমিটার এই ছোয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা স্ক্রিনে নাম্বার থাকছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে চলে আসতে পারো এখানে, যেটা কিনা তোমাদের অনেক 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 কমেন্টসের পরেই কিন্তু বিশেষ করে আমি চলে এসেছি অনেকটা দূরে। তো সেখানে দাঁড়িয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে চলে আসো দাদার কাছে। কেন কি যারা বিশেষ করে আর একটা কথা বলে রাখি, যারা বিশেষ করে hooghly motors নিয়ে কাজ করতে চাইছো দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারো। কারণ কি এই এরিয়াতে আমি দেখেছি প্রচুর কিন্তু চাহিদা, কারণ প্রচুর কমেন্টস, এছাড়া প্রচুর ফোন কিন্তু আমার কাছে আসছে এবং আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ অবশ্যই করে নাও। সাথে স্টকের যদি আমি কথা বলি, তো আমি গেছিলাম সেই শোরুমেটাও গেছিলাম, দেখে এলাম। সাথে এখানেও স্টক তোমরা দেখতে পাচ্ছ। যার দ্বারা এখন যদি কেউ ডিলারশিপ নিয়ে কাজ করতে চায় তো তা মোটামুটি তার কটা নিতে পারছে?
দেখুন ডিলারশিপ নিয়ে যারা কাজ, সাব ডিলারশিপ বা ডিলারশিপ নিয়ে যারা কাজই করছে, তারা ধরুন দুটো চারটে করে নিয়ে এখন শুরু করতে পারে।
আচ্ছা
আমি আমরা যখন শুরু করেছিলাম আমরাও খুব ছোট করেই শুরু করেছিলাম, প্রায় দুটো দুটো চারটে গাড়ি নিয়েই আমি শুরু করেছিলাম।
আচ্ছা
তো এখন হুগলি মোটরের যখন চাহিদা বেড়েছে, তো আমাদের এখনো মিনিমাম একশো দেড়শো স্টক আমাকে প্ল্যানিং আছে যে এই পুজোর আগে আমি দেড়শো স্টক আমার জন্য করবো, সাব ডিলারদের জন্য আড়াইশো মতন স্টক, চারশো পাঁচশো স্টক করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা,
তো এখানে স্টক নিয়ে অসুবিধা হয় না, কোম্পানি সাপ্লাই দিতে পারলে আমি আমার মোটামুটি অসুবিধা নেই।
একদম
কোম্পানি অনেক সময় হয়তো প্রবলেম হয় যে গাড়ি এত ডিমান্ড থাকে যে ঠিক মতন কোম্পানি ডেলিভারি দিতে পারে না।
একদম তাই।
তো ন্যাচারালি আমরা কোম্পানির কাছেও এই নিয়ে আবেদন করেছি, তো চেষ্টা করছে, ক্যাপাসিটি বাড়িয়েছে, আরো বড় ফ্যাক্টরি করেছে।
তবে না, আমি আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছিলাম যে যারা এখন নতুন করে ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছে বা কাজ করবে ভাবছে, তাদের শুরুতে দুটো বা চারটে নিয়ে কি স্টার্ট করতে পারছে, তাদের ডকুমেন্টস কি কি লাগছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদের জন্য জিএসটি, জিএসটি অবশ্যই মাস্ট, সরকারি ইয়ে কাগজপত্র, ট্রেড লাইসেন্স ওটা অবশ্যই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেকেন্ড কথা, তার সাথে সাথে আপনার সেই দোকানটার পাকা হতে হবে, ছাদালা, এরকম কিছু কন্ডিশন যেগুলো আরটিও অনুমোদিত যে নর্মস গুলো আছে সেগুলো মেনশন করে তবেই আমরা তাকে সাব ডিলারশিপ দিতে পারবো।
আচ্ছা
এটা গ্যারেজ আছে, এটাও হয়তো অনুমোদিত, কিন্তু গ্যারেজের যে নর্মস আছে সেই হিসাবে এটা ঠিকই আছে।
আচ্ছা
কিন্তু যারা শোরুম যেখানে আপনি মালটা রাখতে হবে সেটা ছাদ হতে হবে এবং সেটা পাকা হতে হবে, এবং বিভিন্ন যে আরটিওর অনেক অনেকগুলো ক্লজ আছে, যখন আসবে আমরা বলবো আশা করি সেই ন্যাচারালি।
আচ্ছা
বাকিগুলো খুব বিরাট ব্যাপার নয়, কিছু কাগজপত্র, আধার কার্ড, ভোটার কার্ড
তো তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই তোমরা চলে আসো। দাদার কাছে নাম্বার তো থাকছে, পরপর ম্যানেজারের নাম্বার থাকছে, দাদারও নাম্বার থাকছে। তো বিস্তারিত আরো কিন্তু তোমরা জানতে পারবে। যারা বিশেষ করে সিঙ্গেল গাড়ি কিনতে চাইছো তারা কোথাও না কোথাও রিস্ক হিসেবে কোনো মানে এই করতে হবে না, চলে আসতে পারো সরাসরি দাদাকে ফোন করে। আহ যদি আমি দামের কথা বলি তো কোথাও না কোথাও তোমরা কিন্তু অবশ্যই জানো যেটা এক লাখ আটত্রিশ থেকে মোটামুটি কিন্তু চলছে, প্লাস আর একটা মডেল যেটা হচ্ছে এক লাখ পঁচিশের মধ্যে কিন্তু।
না, এক লাখ আট হাজার এক লাখ আঠাশ হাজার পাঁচশো থেকে স্টার্ট করা যেতে পারে, তার নিচেও যাওয়া যেতে পারে, সেটা তার পছন্দের উপরে নির্ভর করবে যে কি ব্যাটারি লাগাবে।
হ্যাঁ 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 যেটা হচ্ছে মডেলের ওপরে ডিপেন্ড করছে।
এটা আমরা একটা লেভেল কনফিগারেশন ধরেই আমরা দামটা বলছি।
একদম একদম। তারপরে তারপরে অবশ্যই থাকছে যেটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারি তোমরা কতদিনে নেবে বা কত অ্যাম্পিয়ার নেবে সেখানে কিন্তু একটা অবশ্যই ভ্যারি থাকে, তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। তবে স্টার্টিংটা যদি যদি আমি বলি আঠাশ থেকে মোটামুটি কিন্তু এক লাখ আঠাশ থেকে কিন্তু তোমরা গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। এবার মডেলের ওপরে অবশ্যই কিন্তু দাম ভ্যারি থাকছে। তো আজকের ভিডিওতে বেশি দেরি করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই অন্য কোনো টপিক নিয়ে দেখা অবশ্যই হচ্ছে।
লাগালো।